বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে শেয়ার করছি অসম্ভব মজাদার জালি কাবাবের রেসিপি। একদমই অথেন্টিক স্বাদের একটা jali kabab recipe শেয়ার করছি, আশা করি অনেক বেশি ভালো লাগবে। রেস্টুরেন্টে গেলে কিন্তু চড়া দামে আমরা এই জালি কাবাবটা কিনে খাই, তবে বাসাতে খুব কম খরচে কিন্তু অনেকগুলো জালি কাবাব তৈরি করে নেওয়া যায়। এখানে আমি নিয়ে নিচ্ছি হাড় ছাড়া মুরগির মাংস। মুরগির মাংসটা অবশ্যই হাড় ছাড়া নেবেন আর ছোট ছোট টুকরো করে কেটে নেবেন, যেহেতু এগুলো পরে ব্লেন্ড করতে হবে এর জন্য একটু ছোট করে টুকরো করে কেটে নিতে হবে। দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব এর মধ্যে এক চা চামচ পরিমাণ হচ্ছে ধনিয়া গুঁড়ো। আসলে মশলার পরিমাণটা ডিপেন্ড করবে আপনি কতটুকু মাংস ব্যবহার করছেন তার উপরে। এরপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভর্তি করে লাল মরিচের গুঁড়ো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে কেনা যে গরম মশলার পাউডার থাকে সেটা থেকে এক চা চামচ পরিমাণ। এখন দিয়ে দিব আদা আর রসুন কুচি। ওই তো বললাম আমি সব কিছু ব্লেন্ড করব, এজন্য এখানে সব কিছু আস্তে আস্তে ব্যবহার করছি। এখন দিয়ে দেবো এক মানে এক মুঠ ভর্তি করে হচ্ছে কিশমিশ। কিশমিশটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টেস্ট অনেক বেশি ভালো আসবে। দিয়ে দিলাম কাজু বাদাম সাত থেকে আটটা, তবে এটা টোটালি অপশনাল, কাজু বাদাম থাকলে দেবেন, না থাকলে দেওয়ার কোনো দরকার নেই। দিয়ে দিলাম সাত থেকে আট পিস পাউরুটি। এখন এই সব কিছু ভালো করে ব্লেন্ড করে নিব। আর এটা আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস, তারপরে দিয়ে দিব আমি হচ্ছে সয়া সস। যদি চিলি সসটা বাসায় থাকে তাহলে সেটাও ব্যবহার করবেন, তবে আমার ফুরিয়ে গেছে, আমি দিতে পারলাম না। এখন দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি। ঝালটা ওই যে বললাম আপনার পছন্দের উপর ডিপেন্ড করবে কে কেমন ঝাল খেতে পছন্দ করেন। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি আর পুরো একটা লেবুর রস। লেবুর রসটাও কিন্তু একটু বেশি করে দিবেন, সেক্ষেত্রে টেস্ট অনেক বেশি ভালো আসবে। আমি এখানে পুরো একটা লেবুর রস ব্যবহার করেছি। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে বেরেস্তা। পেঁয়াজ আমি আগে থেকে বেরেস্তা করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালো করে এটা মেখে নিতে হবে। আর এই তো আমার মাখানো কিন্তু কমপ্লিট। এখন এটাকে আপনারা চেষ্টা করবেন আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেওয়ার জন্য। তবে আমি যেহেতু সঙ্গে সঙ্গে তৈরি করছি, আমি আর ফ্রিজে রেখে দেওয়ার টাইম পাইনি। তবে অবশ্যই আপনারা হচ্ছে আধা ঘন্টার জন্য কাবাব তৈরি করার আগে ফ্রিজে রেখে দিবেন। এখানে আমি দুইটা ডিম নিয়েছি, অল্প একটু লবণ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এটা এখন অল্প অল্প করে হচ্ছে মিশ্রণ নিয়ে কাবাবটা হচ্ছে তৈরি করে নিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন। আর নেওয়ার পরে যে আমি এখানে কিছুটা পাউরুটি, তিন থেকে চার পিস পাউরুটি হচ্ছে আগে ব্লেন্ড করে রেখেছিলাম, শুধু শুধু মানে পাউরুটিটা ব্লেন্ড করে রেখেছিলাম। কাবাবটা এই যে এরকম পাউরুটির মধ্যে গড়িয়ে যদি আপনারা ভাজেন, সেক্ষেত্রে ডিমটা খুব ভালো করে সর্ভ করে এবং ভাজাটাও অনেক বেশি সুন্দর হয়। আমি এখানে মাত্র কয়েকটা কাবাব ভেজে দেখাচ্ছি, বাকিগুলো পরে আস্তে ধীরে বানিয়ে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আর এতে একটা করে কাবাব বানিয়ে ব্রেড ক্রামসে গড়িয়ে এরপরে আমি হচ্ছে ডিমের মধ্যে চুবিয়ে তারপরে ভেজে নিচ্ছি। দেখুন ডিমের হচ্ছে যদি পাউরুটির গুঁড়া এটা জড়িয়ে তার মধ্যে তারপরে ডিমের মধ্যে ভাজেন, সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি সুন্দর হয়, মানে ডিমটা এদিক ওদিক ছড়িয়ে যায় না আর কি।
আর চুলার জালটা হচ্ছে প্রথমে তেলটা খুব ভালো করে গরম করে নেবেন, তারপরে চুলার জালটা একদম লো করে দিতে হবে। মানে কাবাবগুলো দেওয়ার পরে চুলার জালটা একদম কমিয়ে একদম বেশি সময় নিয়ে কাবাবগুলো ভাজতে হবে, তাহলে অনেক সুন্দর একটা হচ্ছে জালি কাবাব তৈরি করে নিতে পারবেন, যা কিনা রেস্টুরেন্ট থেকেও বেশি মজাদার। দেখতেই তো পাচ্ছেন মাত্র কয়েকটা পিস হচ্ছে মুরগির মাংস দিয়ে কতগুলো কাবাব তৈরি করা যাবে। কমপক্ষে এখানে হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশটা কাবাব কিন্তু হয়ে যাবে। আর আমরা একটা জালি কাবাব কিনে খেতে কতগুলো প্রাইস নেয় রেস্টুরেন্টওয়ালারা, বুঝতেই তো পারছেন। যাই হোক, বাসায় ট্রাই করবেন। যদি আজকের এই চিকেন জালি কাবাবের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর এই তো আমি খুব অল্প জালে হচ্ছে কাবাবগুলো ভেজে নিয়েছি, এখন এগুলো সবগুলো তুলে নিব। আর কেমন লাগলো আমার আজকের এই জালি কাবাবের রেসিপি অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। কাবাবগুলো হয়ে গিয়েছে, এখন আমি এগুলো তুলে নিচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।